প্রিয় দর্শক, প্রজন্মের প্রত্যাশা অনুষ্ঠান থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মূলত এই অনুষ্ঠানে বাংলাদেশের শিশু কিশোরদের উপরে বিভিন্ন ধরনের শোষণ এবং নির্যাতন বিষয়ক আলোচনা করে থাকি এবং এটা কিভাবে প্রতিরোধ করা যায় সে বিষয়ে আমরা বিভিন্ন ব্যক্তিত্বদের সাথে আলোচনা করে একটা সমাধানে আসার চেষ্টা করি। আজ বিশেষভাবে আমরা আলোচনা করব যে বাংলাদেশের শিশুদের যে পাচার হয় এবং বিভিন্ন ধরনের পাচারের মাত্রা এবং এটা বহুমাত্রিক দিক থেকে এটা বাড়ছে এবং এটা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি সে বিষয়ে আলোচনা করার জন্য আমরা বাংলাদেশের দুইজন বিশেষ ব্যক্তিত্বকে আজ এখানে পেয়েছি। আমরা তাদের সাথে আলোচনা করব এবং তাদেরও মতামত নেব যে কিভাবে বাংলাদেশের শিশুদের পাচার প্রতিরোধ আমরা করতে পারি। আসুন আগে আমাদের অতিথিদের সাথে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছেন জনাব এ এস এম শাহজাহান। উনি সাবেক পুলিশের মহাপরিদর্শক এবং দু হাজার এক সালের তত্ত্বাবধায়ক সরকারের সম্মানিত উপদেষ্টা, বর্তমানে ইউএনডিপির সিনিয়র অ্যাডভাইজার ট্রাফিকিংয়ের উপরে। তো আমি মনে করি স্যার যথাযথই আপনি আজকে বিষয়টাতে আলোচনা করবেন এবং কন্ট্রিবিউশন করবেন। আমার পাশে আছেন উনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব কাজী রফিকুল আলম, প্রেসিডেন্ট ঢাকা আহসানিয়া মিশন, এবং ঢাকা আহসানিয়া মিশন দীর্ঘদিন এই বিষয়ের উপরে কাজ করে যাচ্ছে বাংলাদেশে। এবং সাথে সাথে আপনাকে আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি, আপনি ক্যাম্পের চেয়ারপারসন হিসাবে দায়িত্বভার নিয়েছেন। তো স্যার, প্রথমে আপনাকে দিয়ে আমি শুরু করতে চাই যে আপনি সেই দুই উনিশশো বিরানব্বই ছিয়ানব্বই সালে আপনি পুলিশের মহাপরিদর্শক ছিলেন এবং সেই সময়গুলোতে এই শিশুদের উপরে শোষণ, নির্যাতন বা ট্রাফিকিং, আমরা শিশু পাচার যে বিষয়গুলো আলোচনা করি, এগুলো খুব একটা প্রকট আকার ধারণও করেনি এবং বাংলাদেশে এটা বহুল আলোচিতও ছিল না।
বিরানব্বই থেকে ছিয়ানব্বই।
এবং পুলিশ বাহিনীর দায় দায়িত্ব বা রোল, যেটাকে আমরা বলি রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি, ওটাও একটু ডিফারেন্ট ছিল।
জি,
সো বর্তমানে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এই সমস্যাটা কতটুকু এবং পুলিশ বাহিনীর যে দায় দায়িত্ব তারা কতটুকু পালন করছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে এখন যেসব অপরাধগুলো আছে দেশে, বিদেশে, আন্তর্জাতিক, আঞ্চলিক পর্যায়ে, তার মধ্যে নিকৃষ্টতম হচ্ছে এই অপরাধটা। নিকৃষ্টতম বলতে হবে কারণ এগুলো আমাদের শিশুরা জাতির ভবিষ্যৎ, তাদেরকে তাদেরকে যেখানে ধ্বংস করা হয় এর মাধ্যমে, সেজন্য এটা আজকাল যে গুরুত্ব পাচ্ছে অতীতে সে গুরুত্ব পায়নি। এবং এই এর কারণগুলো তো আমাদের সবারই জানা আছে, কিন্তু আমরা দেখি যে অ্যাকশানগুলোর মধ্যে কোনো সমন্বয়হীনতার অভাব আছে এবং সচেতনতার অভাব আছে এবং সম্পৃক্ততার অভাব আছে বিভিন্নভাবে। যেটা বলেছি যে এটা আন্তর্জাতিক, আঞ্চলিক এবং একটা ক্রস বর্ডার ক্রাইম। পাচার শব্দের সঙ্গে সঙ্গে আমরা ক্রস বর্ডারটা মনে করি, যদিও পাচার দেশের মধ্যে এক এক জেলা থেকে আরেক জেলায়ও পাচার করা হয়, তো দেশেরও আসপেক্ট রয়ে গেছে।
জি,
এখানে চাহিদা যোগান কাজ করে, তারপরে গ্রিড এবং নিড কাজ করে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই যে কিছু কিছু একটা অপরাধ চক্র যদি না থাকে, সেটা দেশের মধ্যেও একটা চক্র, আঞ্চলিকভাবে চক্র, আন্তর্জাতিকভাবে চক্র, এবং আনফর্চুনেটলি এইসব চক্রগুলোর মধ্যে কিন্তু আবার নিজস্ব যোগাযোগ রয়ে গেছে দেশের চক্র, এবং এইসব চক্রগুলোর পিছনে কিন্তু প্রভাবশালী লোক থাকে, মহল কাজ করে, তা না হলে আপনার সহজে এরা সাকসেসফুল হতে পারে না।
একটা মহল কাজ করে। জি জি
এবং এই প্রভাবশালী মহলগুলোর আপনার এদের অর্থায়নের দরকার হয়, এদের আপনার আশ্রয়দাতার দরকার হয়, এদের যেখানে আপনার যে যে কাজে যেই যেসব জঘন্য কাজে এদের ব্যবহার করা হয়, যেমন আপনার যৌন, তারপরে আপনার ওই যে মেডিকেল পারপাসে যেগুলো ব্যবহার করা হয়, উটের চৌকি থেকে শুরু করে অত্যন্ত জঘন্য পারপাসে নানা রকম লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে নেওয়া হয়।
জি।
কোনোখানে কোনোখানে আপনার প্রলোভন দেখিয়ে কনসেন্ট আদায়, সম্মতি আদায় করা হয়, কোনো সময় এটা কনসেন্ট ছাড়াই আপনার পালিয়ে জোর করে নিয়ে যাচ্ছে, সেরকম হচ্ছে।
কিন্তু স্যার আমরা যেটা দেখি নর্মালি যারা পাচারের শিকার হয় সেই শিশুদেরকে আমরা সহসায় ধরতে পারি, নিয়ে আসতে পারি, ফ্যামিলিতে আবার ইন্টিগ্রেট করতে পারি, এটা চোখে দেখা যায়।
জি জি
কিন্তু যারা পাচার করছে, পাচারের ক্রাইমের সাথে যুক্ত, তাদেরকে আমরা সহসায় ধরতে পারি না, বা উদাহরণ হিসাবে আমরা আজ পর্যন্ত দেখি নাই যে দশজন পাঁচজন যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত ছিল। তো এইটাতে হয় না কেন? এখানে মানে আইন শৃঙ্খলা বাহিনীর কি কোনো দুর্বলতা আছে সে কারণ, অথবা কোনটাকে আপনি কারণ মনে করেন?
হ্যাঁ, আমি হ্যাঁ আমি আমি এটা আপনি ঠিক বলেছেন। আমরা অধিকাংশ অপরাধের ক্ষেত্রেই আমরা দেখি যে যারা অভিভাবক, যারা মাস্টার মাইন্ড, অধিকাংশ অপরাধের ক্ষেত্রেই কিন্তু তারা পিছনে থেকে যায়, তারা তারা কোনো সময় আমরা ধরতে পারি না।
জি জি, তাদেরকে কখনোই আমরা ধরতে পারি না। জি
এক নম্বর হচ্ছে, এবং এরা যতদিন থাকবে ততদিন কিন্তু আপনি যত অপরাধীকে ধরেন না কেন, তাকে যত বড় শাস্তি দেন না কেন, ওই মাস্টার মাইন্ড থাকলে এগুলো চলতেই থাকবে।
জি
এরা যারা ঘটনার পিছনে আপনার অভিভাবক হিসাবে, পরামর্শক হিসাবে এবং আপনার পরিকল্পনাকারী হিসাবে কাজ করছে। তাছাড়া মাঠ পর্যায়ের কিছু কিছু লোক ধরা পড়লেও আপনার আমি মনে করি যে আইন এবং আমাদের যে যে প্রচলিত জাস্টিস সিস্টেম এর যেসব দুর্বলতাগুলো রয়ে গেছে এবং আপনার পুলিশের মধ্যেও আপনার যে যে ধরনের উইকনেস রয়ে গেছে, সেই সবগুলো ওইগুলো বহুলাংশে দায়ী।
জি,
এবং এগুলোর থেকে আমাদের উত্তরণের একমাত্র পথই হবে জনসম্পৃক্ততা, যেটা আমি বলি যে আমরা খালি বলি জনগণের সচেতনতা, জনগণের সহযোগিতা, এটা বলি। আমি মনে করি যে পার্টনারশিপ উইথ the government, খালি এনজিওর মাধ্যমে নয়, এনজিওগুলো অনেক ভালো কাজ করছে, এনজিওগুলো অনেক ভালো কাজ করছে।
সবার ভেতরে। জি
এই যে আমরা দেখতে পাচ্ছি যে নীরবে আপনার আমাদের অনেক অনেক উন্নতি হয়ে যাচ্ছে, অথচ সরকারি সংস্থাগুলোর এখানে কন্ট্রিবিউশন নাই, সেখানে এনজিওগুলোর কন্ট্রিবিউশন বহুলাংশেই থাকে। তো সেই ক্ষেত্রে আমি জি জি জি
স্যার, আপনার কাছে আমি আসছি আবার। কাজী রফিকুল আলম রফিক ভাই, এবার আপনার কাছে আসছি। আপনি ঢাকা আহসানিয়া মিশন তো অনেক বড় একটা সংস্থা, বেসরকারি সংগঠন, এবং ট্রাফিকিং নিয়ে আপনারা অনেক দিন কাজ করছেন। তো এই যে দীর্ঘদিনের কাজে আপনার কতটুকু সন্তুষ্টি আছে যে আমরা এনজিওসরা যারা কাজ করছি ট্রাফিকিং এর উপরে, আমরা কি খুব সফলতার সাথে বিষয়টাকে অ্যাড্রেস করতে পারছি, এবং কোন জায়গাটাতে আমাদের এখন অনেকগুলো বাধা রয়ে গেছে?
সমস্যা ঠিক রয়ে গেছে, এটা কিন্তু জনগণের সচেতনতা বেড়েছে, সচেতন করতে পেরেছি, সচেতনতা বেড়েছে, ধরাও পড়ছে, কিন্তু যে এটা যে সমস্যা যে প্রকটটা প্রকটতা যে কমেছে তা বলবো না, তার কারণ এখনও পর্যন্ত কিন্তু যেভাবে প্রলুব্ধ করে নিয়ে যাচ্ছে বাইরে, এবং বিশেষত এখন দেখতে পাচ্ছি যে বোম্বেতে ড্যান্স পার্লার যেগুলো করেছে সেখানে যেভাবে আপনাদের ইয়ং গার্লসদের নিয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব একটা ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
জি জি
মাঝে যে আপনার বর্ডারে যারা কাজ করেন, বিডা যারা আছেন, তারা যদি একটু সতর্ক থাকেন তা ধরে ধরা পড়ে, আবার যখন অসতর্ক থাকেন তখন কিন্তু দেখা যায় যে আরও বেশি পাচার হয়, পাচার হয় এবং তখন কিন্তু আবার ধরাও পড়ে, তার তারা মনে করে যে এখন সুযোগ আছে চলে যায়।
জি
তো এই এই যে জিনিসগুলো আর কি আপনার যে পাচার হচ্ছে, এবং কিন্তু এখানে আমাদের যেটা করণীয় বা আমরা যেটা করছি সেটা সচেতনতা বৃদ্ধি করছি এবং জনগণ সচেতন হয়েছে গ্রামের লেভেলে, এবং পুলিশ সচেতন হয়েছে, আইন প্রয়োগের সংস্থাগুলো সচেতন হয়েছে, শুধু একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়েছে। আর একটা কথা আপনি আলাপ করছিলেন আপনার সাধারণ ভাইয়ের সাথে, সেটা হলো যে একটা জিনিস আমরা দেখেছি যে লক্ষ্য করে যখন ধরা পড়ে বর্ডারে, যখন ট্রাফিকিং করছে, ইন্টার বর্ডার ট্রাফিকিং করছে, তখন দেখা যাচ্ছে কি ঠিক যে ধারায় কেস দেওয়ার কথা তারা ধান সেই ধারায় না দিয়ে অন্য কোনো এক ধারায় দিচ্ছে, তার ফলে কিন্তু লোক অনেক লোক হয়ে বেঁচে যাচ্ছে, তাকে বাঁচায় দেওয়া হচ্ছে যে কোনো কারণে হোক, তার পিছনে অন্য কারণ থাকতে পারে, তো তাতে তাতে করে কিন্তু তাদেরকে আইনে আনা যাচ্ছে না এবং আইনে আইনে শাস্তি দিতে পারছে না।
জি জি, পারপেট্রেটরস যে বেঁচে যাচ্ছে। জি জি জি
তবে একটা জিনিস যেটা হয়েছে এই দীর্ঘদিন আমাদের কাজ করার ফলে, এবং সরকারও কিন্তু খুবই উদ্যোগী ভূমিকা পালন করছে আমি মনে করি, তার ফলে যে জিও এনজিও পার্টনারশিপের কথা আলোচনা হলো, তাতে হয়েছে কি যে এখন যে কেসগুলো যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু দ্রুত বিচারের কাজ শেষ করা যাচ্ছে, তাদের ক্ষেত্রে কনভিকশনটা বেড়ে গেছে, কনভিকশন হারটা বেড়ে গেছে।
জি।
যদিও ফুল স্কেল আমাদের সম্ভব হচ্ছে না, কিন্তু যে আমাদের একটা র্যাপিড একটা একটা আমরা সন্তুষ্ট আছে যে তাদেরকে আইনের আশ্রয় নিতে পারছে, আইনের একটা প্রোটেকশন আমরা পাচ্ছি। এই জায়গাটা আমাদের
কিন্তু রফিক ভাই, একটা ব্যাপার মনে হয় যে এখনো একটা জায়গায় জটিলতা আছে, সেটা হলো যে আমরা যখন পাচার বলি, এই পাচারটাকে সংজ্ঞায়িত করাটা সমস্যা।
সমস্যা।
এটা আনসেফ মাইগ্রেশন, সেফ মাইগ্রেশন অথবা ইলিগাল মাইগ্রেশন, আমরা অনেকগুলো কথা দিয়ে এটাকে ঢেকে রাখি। তো এই জায়গাটাকে কিভাবে সেগ্রিগেশন করা যায় আলাদা আলাদা করে, কারণ অনেকভাবে কিন্তু আমরা কাজ করছি অনেক দিন হলো, কিন্তু এখনো আমরা এই জায়গায় যখন বর্ডার বেল্টে আমরা কাজ করছি, ল্যান্ড বর্ডারে, তখন দেখা যায় এই অনেকগুলো ইস্যু আমাদেরকে বাধা দিয়ে রাখে, যেন আমরা সত্যিকার অর্থে তাকে পাচার বলবো কিনা।
হ্যাঁ,
এটাকে আপনি
আপনি এখানে অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন। সার্ক কান্ট্রির যে একটা যে আমাদের অ্যাসোসিয়েশন, সার্কের যে অ্যাসোসিয়েশন আছে, সেখানে কিন্তু আমাদের যে সংজ্ঞায়িত করেছে তাদের কাছে শুধু প্রস্টিটিউশনের জন্য যারা পাচার হচ্ছে তাদেরকে পাচার বলা হচ্ছে, অন্য কোনো কিন্তু লিগাল বা ইললিগাল বলছে, তাতে কিন্তু আমরা কিন্তু সন্তুষ্ট হতে পারছি না।
জি যারা জি
আমাদের দাবি হলো সবই কিন্তু ইললিগাল, সবই কিন্তু
জি
অবশ্যই।
প্রস্টিটিউশন ছাড়া যে ডান্স বারে যে কাজ করছে বোম্বেতে যে, তারা কিন্তু যৌন হয়রানি হচ্ছে।
জি কিন্তু ওটা তো প্রস্টিটিউশনে ভর্তি হবার পরে, এনরোলড হবার পরে আমরা ওদেরকে পাচার বলছি, কিন্তু যখন ক্রস করে যাচ্ছে, বর্ডার যখন ক্রস করছে, তখন তাদের আইডেন্টিটি কি হবে?
হুম আমরা তো মনে করি যে সেটা পাচারের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া উচিত এবং আমরা সেটার জন্য আন্দোলন করে যাচ্ছি। তার কারণ হচ্ছে কি, প্রস্টিটিউশন ছাড়াও তো বিভিন্ন কাজে ব্যবহার করছে, ডান্স বারে ব্যবহার করছে, বিভিন্ন বিউটি পার্লার ব্যবহার করছে এবং তারা ফোর্স ব্যবহার করছে, ফোর্সফুল।
জি
রিসেন্টলি আমরা কাগজে দেখেছিলাম যে এক পরিবার গিয়েছে ওখানে, তাদেরকে বলছে যে বোম্বেতে ভালো চাকরি আছে, নিয়ে গিয়েছে, নিয়ে বিক্রি করে দিয়েছে। তো এখানে পাচার বলবেন না, এখানে তো মাইগ্রেশন না।
জি
মাইগ্রেশন যদি একটা জবের এগেনস্টে লিগালভাবে যাওয়া হয় তাহলে মাইগ্রেশন বলবো, কিন্তু ইলিগাল ট্রেডিং যেটা বলে সেখানে বিক্রি করে দেওয়া হচ্ছে বলে, তাকে ভুলায় ভোলায় যে কাজের জন্য নিয়ে যাচ্ছে সেটা না দিয়ে অন্য জায়গায় দেওয়া হচ্ছে, সেগুলো তো আমরা পাচার বলবো আমি।
জি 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 প্রভু ভাই, আর একটা বিষয় যেটা হলো যে সার্ক কান্ট্রিগুলোর ভিতরে আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, এবং আমি যদি বিশেষ করে বলি ইন্ডিয়ার সাথে আমাদের কালচারালও কিছু মিল আছে ইন্ডিয়া নেপালের সাথে, কিন্তু দেখা যায় আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা কিন্তু ইন্ডিয়া এবং নেপালে পাচার হয় প্রথমে, তারপর ওখান থেকে পাকিস্তান, আদার মিডল ইস্ট কান্ট্রিগুলোতে হয়।
জি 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 জি
কিন্তু আমাদের সার্ক কান্ট্রিজেতে যে কনভেনশনসগুলো আছে, এই সার্ক কনভেনশনগুলো এটা প্রোঅ্যাক্টিভ হয় না কেন, এটা ইমপ্লিমেন্টেশন হয় না কেন?
হুম এখানে আমাদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে, যে তাদেরকে বোঝাতে হবে যে শুধুমাত্র শুধু প্রস্টিটিউশন না, যে কোনো কারণেই আপনার ইলিগাল যে ট্রেডটা হচ্ছে, এই ট্রেডটাকে আমরা পাচার বলবো, এইটা কিন্তু এখনো পর্যন্ত অ্যাগ্রি করেনি। এবং এইটা কিন্তু আমার যখন সার্ক সম্মেলন হয় তখন যে আমাদেরকে দুই পক্ষেরই আমাদের এনজিওরা বাংলাদেশে যারা কাজ করছে, সার্ক কান্ট্রি যারা কাজ করছে, তাদের একত্র হয়ে আমরা আন্দোলন করছি।
জি
এটা আমরা আশা করি যে শীঘ্রই হয়তো আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হব। তো এটা না করা পর্যন্ত আমার দেখা যায় ফিগারটা অনেক নিচে নেমে যাচ্ছে, যে শুধু প্রস্টিটিউশনের কথা বলছে কিন্তু অন্য ডান্স বার বা অন্য বিউটি পার্লার বা অন্য ম্যাসাজ পার্লার বিভিন্ন রকমভাবে জায়গায় যে কাজ বা ফোর্সফুল আপনার যে নিয়ে আপনার বন্দি করে ফোর্স লেবার যেখানে করছে, এগুলোকে আমরা সংজ্ঞায়িত করতে পারছি না।
জি জি জি
তো তার ফলে কিন্তু আমাদের যে যে অ্যাচিভমেন্ট করার আমাদের করতে পারছি না, আমাদের ছেলেপেলে চলে যাচ্ছে কিন্তু ওইদিকে।
রফিক ভাই, আসছি আপনার কাছে আবার। স্যার, আপনি যদি বলেন যে আসলে এখন তো পুলিশ রিফর্ম বলে একটা বড় প্রজেক্ট চলছে যেটা ইউএনডিপি সাপোর্ট করছে, তো এটাতে অনেক ধরনের জনগণকে ইনক্লুড করার সুযোগ আছে এবং জনগণকে নিয়েই কাজ করছেন এবং বলা হচ্ছে জনতাই পুলিশ, পুলিশে জনতা, এরকম একটা স্লোগানও দেখছি।
জি জি
তো আপনার কি মনে হয় যে অ্যাপ্রোচে পুলিশ রিফর্ম প্রজেক্টটা কাজ করছে তাতে করে কি জনগণকে সম্পৃক্ত আমরা করতে পারছি এবং এর ফলে কি আমরা শিশুদের পাচার বিশেষ করে রোধ করার সম্ভব কিনা?
সম্ভব। পুলিশ রিফর্ম প্রোগ্রামটা যেটা আপনার গত কয়েক বছর ধরে চলে আসছিল, এটা ফার্স্ট ফেজটা শেষ হচ্ছে, সেকেন্ড ফেজ শুরু হবে। এই ফার্স্ট ফেজে কিন্তু এই ট্রাফিকিংটা একটা আলাদা একটা কম্পোনেন্ট হিসাবে ইউরোপিয়ান কমিশন এখানে যোগ দিয়েছে এবং আলাদাভাবে তারা ফাইন্যান্স করেছে এই ট্রাফিকিং। আমাদের কনস্টিটিউশনেও কিন্তু আপনার পরিষ্কার করে জনগণের নাগরিক দায়িত্ব, জনগণের দায়িত্ব পরিষ্কার বলা আছে। সেদিক থেকে প্রত্যেকটা কাজেই খালি সরকারি সংস্থাগুলোর পাশাপাশি যদি জনগণের আপনার পার্টনারশিপ থাকে প্রত্যেকটা ব্যাপারে, এবং তাহলে আপনার কিছু অনেক ভালো হবে। কিন্তু এক্ষেত্রে আপনার যে আইনের দুর্বলতাগুলো রয়ে গেছে, এই যে আপনি বললেন আন্তর্জাতিক সার্কের, আন্তর্জাতিক সব চুক্তিগুলোরই আপনার অনেক দুর্বলতা থাকে, কারণ প্রত্যেকটা দেশে আপনার কে কীরকমভাবে নেবে, কে কীরকমভাবে আপনার ব্যবহার করবে তার ঠিক নয়।
জি
এই এই অপরাধে আপনার আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক কোঅপারেশন অত্যন্ত জরুরি এই অপরাধের জন্য। এটা আন্তর্জাতিক এবং আঞ্চলিক দুইটাই, এবং দুইটা দেশের বিভিন্ন দেশের চুক্তির মধ্যে এবং এই চুক্তি মানা না মানা এগুলোর উপরে আপনার বহুলাংশে বহুলাংশে এটার সফলতা নির্ভর করে, এবং সেই জন্যই রাজনৈতিক সদিচ্ছা বড় আকার ধারণ করে।
জি
এবং রাজনৈতিক সদিচ্ছা বলতে কমিট কমিটমেন্ট যেটা, জি কমিটমেন্টটা কমিটমেন্টটা সবচেয়ে বেশি রকম কমিটমেন্ট, আপনি ঠিক বলছেন, উইলের চাইতে কমিটমেন্ট কথাটা বেশি ইম্পর্টেন্ট।
রাজনৈতিক কমিটমেন্ট যেটা, জি কমিটমেন্ট, জি
এবং এই কমিটমেন্টটা যতক্ষণ পর্যন্ত আমরা মনে করি আমাদের এই যে পুলিশ বলেন, প্রশাসন বলেন, এইসব সংস্থাগুলোরও নিজস্ব দুর্বলতা রয়ে গেছে। আরেকটা কথা হলো যে আইনি দুর্বলতা। আপনি আমি বিরানব্বই ছিয়ানব্বইতে আইজি ছিলাম, আপনি তার সেই কথা বলতে গিয়ে আপনি বলেছেন যে ওই সময়টার অবস্থা আর আজকের অবস্থা অনেক পরিবর্তন। অথচ আপনার এই যে দেশ স্বাধীন হওয়ার পরে আজ এত বছর পর্যন্ত পুলিশি আইনটা কিন্তু আঠারোশো একষট্টি, যখন মানবাধিকারের প্রশ্ন নাই, শিশু অধিকারের প্রশ্ন নাই, নারী অধিকারের প্রশ্ন নেই, তাই না, এইসবের কোনো কিছু যখন ছিল না, আর এইসব অপরাধগুলো তখন ছিলই না।
জি অনেক পুরনো, জি অথবা দেখা যেত না।
যে এই আমরা কিন্তু সেই আইনের উপর।